সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদে। দর্শক, আমি বর্তমানে আছি ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে। দর্শক, দেখাবো আপনাদেরকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এন্ড হাসপাতালের বাস্তব কিছু চিত্র। তবে তার আগে বলে রাখি, যারা এখন আমার পেজটিকে লাইক এবং ফলো দেননি এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজাননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো এবং বেশি বেশি শেয়ার দেবেন। দর্শক, ইতিমধ্যে যারা আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে। দর্শক, ঢুকতেই যাচ্ছি বাম দিকে, অর্থাৎ মহিলা টিকিট কাউন্টারে। দর্শক, দেখতে পাচ্ছেন মহিলা টিকিট কাউন্টারেও পুরুষের আনাগোনা, অর্থাৎ পুরুষদের টিকিট কাউন্টার থাকা সত্ত্বেও পুরুষরা কেন মহিলা টিকিট কাউন্টারে? অনায়াসেই পুরুষরা মহিলাদের সাথে মহিলা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করছে, যেটা কিনা চোখে পড়ার মতো একটা দৃশ্য। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু অনলি ফর 10 টাকার টিকিট কেটে আপনারা এমবিবিএস ডাক্তার বা বড় বড় যে ডাক্তাররা আছে তাদের দিয়ে আপনাদের রোগের ট্রিটমেন্ট করাতে পারেন। দর্শক, এবার ঢুকবো ভিতরের দিকে, দেখব ভিতরের কিছু চিত্র। দর্শক, এটা হলো ওষুধাগার, যেখান থেকে ওষুধ সংগ্রহ করা হয়। দেখতেই পাচ্ছেন ওষুধ সংগ্রহকারের বর্তমান অবস্থা, কিভাবে তারা ওষুধ সংগ্রহ করছে। দর্শক, এবার ঢুকবো চর্ম ও যৌনরোগ বিভাগে, দেখব এখানকার বাস্তব কিছু চিত্র, তুলে ধরবো আপনাদের মাঝে এখানকার বাস্তব চিত্র। দর্শক, দেখতে পাচ্ছেন এখানেও সিরিয়াল ধরে ডাক্তারের কাছে রোগী ভিতরে প্রবেশ করছে। দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, এখানেও কিন্তু অনিয়মভাবে রোগী সিরিয়াল মেনটেনেন্স না করেই কিছু কিছু রোগী ভিতরে প্রবেশ করছে।
দর্শক, আপনাদেরকে দেখাবো এখানে কোন কোন ডাক্তার বসেন। প্রতিটা সাইনবোর্ডে ডাক্তার কোন কোন ডাক্তার বসেন তাদের নাম প্লাস তারা কোন কোন বিষয়ের উপর বিশেষজ্ঞ সেটা কিন্তু এই বোর্ডেই তুলে ধরা আছে, যেটা আপনাদের মাঝে আমি দেখাবো বা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আর একটা বিষয় বলে রাখতে চাই, আপনারা অনায়াসে 10 টাকার টিকিট কেটে এখানে ট্রিটমেন্ট করাতে পারবেন। অথচ বাইরের ডাক্তারের কিন্তু দেখাইতে হলে আপনাকে অবশ্যই 500 টাকা গুনতে হবে বা তারও ঊর্ধ্বে। অথচ এখানে অনলি 10 টাকার টিকিট কেটেই আপনি আপনার রোগের ট্রিটমেন্ট করাতে পারবেন। দর্শক, দেখানোর চেষ্টা করলাম শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল অ্যান্ড কলেজের বাস্তব কিছু চিত্র। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।